সুপ্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আমাদের সাথে অনেক বছর আগে থেকে কথা বলতেছিল ভাই হলো WhatsApp এ। আজকে তাকে আমরা আসতে বলেছিলাম, ডেট দিয়েছিলাম। আজকে তার ওনার কন্ডিশনটা একটু দেখাই। আমরা তার রিসিডিং হেয়ার লাইন আজকে দুই হাজার গ্রাফ সার্জারি করবো। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্রন্টাল hair লস, যেটাকে আমরা বলি কপালের দুই কোণা থেকে চুল পড়ে যাওয়া। আজকে তার আমরা এই চকচক এরিয়াতে দুই হাজার গ্রাফ সার্জারি করবো। এইভাবে সার্জারি করে এইভাবে সুন্দর করে দিব, সামনের টুক মাথার অর্ধেকের কাছাকাছি। আর ওনার বাকি চুলের যদি কন্ডিশনটা একটু দেখাই, দেখেন বন্ধুরা, এখানে তালু ফাঁকা হয়ে গেছে, একদম ফাঁকা হয়ে গেছে। মানে এদিকে কিন্তু আমরা সার্জারি করব না, এটা কিন্তু রোগীকে ওষুধ দিতে হবে, দিলে এই চুলগুলা গজাবে। এটা হলো রোগী নিজ দায়িত্বে যদি ওষুধ না ইউজ না করে তাহলে এগুলো পড়ে যাবে। আসেন ভাইয়ের মুখ থেকে আমরা শুনি কবে থেকে আমাদের ভিডিওগুলা দেখতো।
আমি আপনার ভিডিও দুই বছর ধরে দেখতেছি, লাস্ট এক বছরের ধরে চিন্তা করছি আমি সার্জারির দিকে যাব।
জি জি
না, আমি বছর খানেক আগের থেকে আপনার সাথে কথা বলতেছিলাম, আমার সময়ের কারণে আমি আসতে পারতেছিলাম না, সবকিছু মিলে আজকে আসছি আর কি।
হুম যাক আলহামদুলিল্লাহ।
আর ইনশাল্লাহ আমি চেষ্টা মানে আপনার ভিডিওতে অনেক স্যাটিসফাই, আমি চেষ্টা করব যে ওষুধ দেওয়ার জন্য, কন্টিনিউ ওষুধগুলো নিলে হয়তো বা আমার এই জায়গাটা পূরণ হয়ে যাবে।
আমরা সামনেরটার জন্য ওষুধ দরকার নেই, কিন্তু এটার জন্য কিন্তু বাকি চুল পড়ে যাবে যদি ট্রিটমেন্ট না নেন। হ্যাঁ, আর এই অল্প বয়সে চুল পড়া হতাশটা কতটুকু হতাশ করছে আপনার লাইফে?
হ্যাঁ, আমি এটা জানি হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আসলে যার না থাকে সেই বুঝতে পারে, because আমি আমার ফ্রেন্ডদের সাথে অনেক সময় পিকচার তুলতে পারি না কেন, খুব খারাপ লাগে, বা আমি ক্যাপ ইউজ করি, এটার থেকে মুক্তি পাওয়ার জন্য আসলে আমি এটা ডিসিশনটা নেওয়া।
হুম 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 হুম
আর অল্প বয়সে চুল পড়ে গেলে তো ফ্রেন্ড সার্কেল মহলে একটু মানে আনইজি লাগে, সবাই একটু কটূক্তি করে, এটার জন্যই।
হুম আচ্ছা, জি জি বুঝতে। বয়স কত আপনার?
আমার টোয়েন্টি এইট।
টোয়েন্টি, অনলি আঠাশ বছর। দেখেন একজন আঠাশ বছর ইয়াং ছেলের মাথায় যদি এরকম কন্ডিশন থাকে, তখন ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব সবাই মানে একটু একটু ট্রোল করে, সেটা আমরা জানি কতটুকু হতাশ নিয়ে ভাই আমাদের কাছে আসছে। তো যারা এরকম কন্ডিশন, যারা আপনার মতো অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে রিসিডিং, এদের উদ্দেশ্যে লাস্ট কি মেসেজ দিতে চাচ্ছেন আপনি?
তারা যাদের চুল পড়ে যাচ্ছে ভাইয়া অবশ্যই তাড়াতাড়ি ট্রিটমেন্ট করেন, ঠিক আছে, মেডিসিন নেন।
হুম
আর যাদের একদম আমার মতন অবস্থা হয়েছে তাদের অবশ্যই রায়হান ভাইয়ের সাথে যোগাযোগ করে। আমি প্রায় দুই তিন মাস আগে অ্যাডভান্স করছিলাম, আমি আসলে সময় সুযোগ আমি করতে পারি নাই দেখে আজকে মানে আমি ডেটটা নিছি, মানে আমার সময় সুযোগটা আজকে ছিল আর কি, আর ভাইও ডেটটা দিছে, এই জন্য আমি আসতে পারছি।
তো ভিউয়ার্স, ওনার ডোনার এরিয়াটা যদি একটু দেখায়, ওনার ডোনার এরিয়া খুবই ভালো, একদম শক্ত আছে। এরকম শক্ত ডোনার এরিয়া থেকে সার্জারি করলে খুব ভালো রেজাল্ট আসে। যদিও এই পর্যন্ত টাক দেখা যাচ্ছে, হ্যাঁ এক্সট্রিম বল্ড হয়ে যাচ্ছে, যদি এগুলো রোগী ট্রিটমেন্ট না নেয় তাহলে কিন্তু এগুলো পড়ে যাবে। আজকে আমরা তার ফ্রন্টাল hair লসে আমরা সার্জারি করে দিব, অনেক সুন্দর রেজাল্ট আসবে আশা করি। আর পরিশেষে কি বলবেন, লাস্ট মেসেজ, কেন আমাদেরকে পছন্দ হলো আপনার?
লাস্ট মেসেজ বলতে চাই ভাই, আমি আসলে অনেক ভিডিও দেখছি, আসলে এখন আপডেট যুগ, সবাই অনলাইনে দেখে, আমি অনেক জায়গায় কথা বলছি, মানে প্রাইস বা সবকিছু মিলে আমার এটা আমার অনেক ফ্রেন্ডও, আমার দুই তিনটা ফ্রেন্ডও ভাইয়ের কাছে আসছে, হয়তোবা আমি সব ওদের কাছে স্যাটিসফাই হয়েছি কথা শুনে, না এখানে যাও, এখানে ট্রিটমেন্টটা ভালো, এই জন্য আমি এখানে আসা।
হুম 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 জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসেন বন্ধুরা, আমরা সার্জারির পরে ওনার কি কন্ডিশন হয় সেটা দেখে নিই।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা তার কপালের সামনে দুই হাজার গ্রাম hair transplant সম্পন্ন করে দিয়েছি। অনেক সুন্দর করে তার জিগজ্যাগ প্যাটার্নে হেয়ার লাইন সম্পন্ন করেছি। যারা কপাল ছোট করতে চায়, অনেকের আমরা দেখি জন্মগতভাবে কপাল বড়, কপাল ছোট করতে চায়, তারাও সার্জারি করতে পারে। অথবা যাদের মাথার দুই কোণা থেকে চুল পড়ে গিয়েছে, যেমন এনারটা আমরা দুই হাজার গ্রাম খুবই সুন্দর করে করে দিয়েছি। সামনের টুক আমরা সার্জারি করেছি, আর পরের টুক মানে পিছের টুক, মাঝখানের টুক আপনারা ভিডিওতে দেখেছেন, আমরা ওনাকে ওষুধ ইউজ করতে বলছি। যদি উনি ওষুধ ইউজ না করে তাহলে কিন্তু ওইগুলো পড়ে যাবে। সুতরাং ওগুলো ট্রিটমেন্ট অবশ্যই নিতে হবে। সার্জারির পরও আপনাদের কন্টিনিউসলি ওষুধ দিতে হবে। যারা সার্জারি করবে অবশ্যই WhatsApp এ আমাদের মেসেজ দিবেন, তারপর আমরা দেখে কী করণীয় সব বলে দিব। সো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।